গানটা বন্ধ কর, ওই সাউন্ড শুনে আমার কপিরাইট ধরবি। তোকে ইয়ে মজা লাগবে। আসলে অনেক সুন্দর না
হুম,
রাতে? আসলে রাতে আসা হয় না কখনো রাজশাহীতে, খালি ভিডিও বা মানুষের কথাই শুনি যে রাজশাহী শহরটা অনেক সুন্দর। তো বাস্তবে দেখে গেলাম আজকে, অনেক সুন্দর লাগতেছে। তাই না? পরে এটা পার হই। হাই রে, তোরা দেখ খারাপ মানুষ রে। তিন মিনিট হোক তারপরে মন্দির দিস রে। ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে বাঁচবো, রাজশাহী না আসলে বুঝতে পারতাম না। কয় কিলো রাস্তা হবে রাজশাহী শহর?
পুরো থেকে
এই এরকম মানে
এটা ধরেন আপনি পদ্মার পাড় থেকে এই এই পদ্মা শেষ সীমানা পর্যন্ত তাও পাঁচ কিলো মতন হবে।
পাঁচ, কিন্তু মানে রাস্তাটা বড় করতে পারে নাই বিভিন্ন বিল্ডিং এর কারণে, যা আছে এর উপরেতেই সৌন্দর্য করছে।
না,
এ দেখে এই ফুলগুলো আরো অনেক সুন্দর লাগতেছে, দিন বেলা আসলে আসলে বোঝা যাইতো। ওয়াও, অসাধারণ। এই ব্যাগটারও অসাধারণ। আচ্ছা, রাজশাহী মেডিকেল কলেজ কোন সাইডে?
আলো বন্ধ হয়ে গেছে।
না হয় হতিছে,
পুরো ভিডিও তাহলে গোপন ভিডিও করা যাবে মোবাইলে।
সবই করা যাবে। আসল জিনিসই উড়ে পারলাম না, উপরে ওঠে না, ওটাই ড্রোন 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 ক্যামেরায় তুলতে পারলাম না, এত বাতাস।
হ্যাঁ হ্যাঁ, ডোনার ডোনার ছোটো নাকি আপনারটা? শেষ।